আপনার ডিগ্রি আছে, সিভি জমা দিচ্ছেন, তবুও চাকরি মেলে না, কারণ হাতে নেই এমন কোনো স্কিল যেটা দিয়ে আজই কোনো ইন্টারভিউ ফেস করতে পারেন। আপনি কি এমন অবস্থায় আছেন? তাহলে এবার একটু সিদ্ধান্ত নিন যেটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। বাংলাদেশে এভিয়েশন এবং ট্যুরিজম সেক্টর দ্রুত বাড়ছে, আর এই সেক্টরে দরকার স্কিল্ড প্রফেশনাল। তাদের সংখ্যা চাহিদার তুলনায় এখনো অনেক কম। এই সুযোগ কাজে লাগাতে Flyger Holidays নিয়ে এসেছে একটি ক্যারিয়ার ওরিয়েন্টেড ট্রেনিং প্রোগ্রাম, যা পরিচালনা করছেন ট্রাভেল এবং ট্যুরিজম সেক্টরে 10 বছরের বেশি অভিজ্ঞতা সম্পন্ন মাহাদি স্যার। Flyger Holidays একটি অ্যাক্টিভ ট্রাভেল এজেন্সি হওয়ায় শিক্ষার্থীরা এখানে ট্রাভেল এজেন্সির পরিবেশে কাজ শেখার সুযোগ পাবে। এছাড়াও ক্লাস শেষে প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের সুযোগ থাকবে, যেখানে শিক্ষার্থীরা সেলস এবং টিকিটিং টিমের সহায়তা নিয়ে প্র্যাকটিক্যাল কাজ শিখতে পারে। রিয়েল ক্লায়েন্ট হ্যান্ডেলিং এবং টিকিটিং প্রসেস শিক্ষার্থীরা সরাসরি পর্যবেক্ষণ করতে পারবে। এই হাতে কলমে প্রশিক্ষণ শিক্ষার্থীদের ফাস্ট লার্নিং এবং দক্ষ করে গড়ে তুলতে সহায়তা করবে। এখানে আপনি শিখবেন সেবার GDS এবং OTA প্ল্যাটফর্মের মাধ্যমে এয়ার টিকিটিং, হজ উমরা সহ tourist visa processing, hotel booking ও ট্যুর প্যাকেজ তৈরি, প্রফেশনাল কাস্টমার হ্যান্ডেলিং, বাস্তব ট্রাভেল এজেন্সির পরিবেশে কাজ শেখার অভিজ্ঞতা। কোর্স শেষে সার্টিফিকেট, ইন্টার্নশিপ ও জব প্লেসমেন্ট সাপোর্ট। এছাড়াও যারা ট্রাভেল এজেন্সির বিজনেস করতে চান তাদের জন্য রয়েছে সকল ধরনের B2B ও বিজনেস সেট আপ সাপোর্ট। আপনি যদি আজ সিদ্ধান্ত নেন, শেখা থেকে শুরু করে ক্যারিয়ার করা পর্যন্ত প্রতিটা ধাপে আমরাই আপনার পাশে থাকবো। একটা সিদ্ধান্ত হয়তো আপনার জীবন বদলে দিতে পারে, আর সেই সিদ্ধান্তটা আজকেই হোক।